আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Social AgroTech YouTube চ্যানেলে এবং আমার ফেসবুক পেজে আপনাদের স্বাগত। বেশ কয়েকদিন আগে থেকে আপনারা ড্রাগন গাছে বেশ কয়েকটা আপনার রোগ দেখতে পাচ্ছেন। এটা কিসের জন্য হচ্ছে সে জিনিসটা এবং এটা থেকে কিভাবে আপনারা প্রতিকার করবেন সেই বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে তুলে ধরব। দেখতে পাচ্ছেন এইগুলো এইরকম কিছুদিন থেকে স্পটগুলো দেখতে পাচ্ছেন ফাঙ্গাসজনিত। আর এটা শুধুমাত্র যে ড্রাগন গাছেই রয়েছে সেটা নয়, এখন এর আগে আমরা কখনো দেখিনি যে ফলে হয়, এটা এখন ফলেও দেখতে পাওয়া যাচ্ছে। এবং এগুলো আস্তে আস্তে ডালে আস্তে আস্তে এগুলো স্প্রেড হয়ে এগুলো ডালগুলোতেও আপনার ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই এটা কিসের জন্য হচ্ছে সেই বিষয় নিয়ে আজকে আমরা বলার চেষ্টা করব। বেশ কয়েকদিন আগে থেকে আপনার বৃষ্টি হচ্ছিল, যখন এই ফুলগুলো ফুটছিল সেই সময় আপনারা দেখছিলেন যে বৃষ্টি হচ্ছিল। এই বৃষ্টি হওয়ার ফলে যখন এই ফুলগুলো কি হচ্ছে, বৃষ্টির ফলে যখন ভিজা থাকছে তখন এখান থেকে ফাঙ্গাস লাগছে এবং এর ফলে এইখান থেকে ছোটো ছোটো পোকা সৃষ্টি হচ্ছে, ব্যাকটেরিয়া তৈরি হচ্ছে। এর ফলে এই যে এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট পিঁপড়েগুলো আসছে, এখানে প্রচুর পরিমাণে পিঁপড়েগুলো আসছে সেই ফাঙ্গাসের জন্য এবং ছোট ছোট পোকার জন্য। এবং এইখানকার যে ফাঙ্গাসগুলো বাকি যে গাছগুলোতে সব জায়গায় ছড়িয়ে দিচ্ছে। তা এর প্রতিকার হিসাবে আপনারা সর্বপ্রথম যেটা করবেন, যখন এই ফুলটা পরাগায়ন হয়ে যাবে তার দুদিন পরে দেখবেন এটা হালকা একটুকু ড্রাগন গাছের এই সাইড থেকে এবং ফুলের এই সাইড থেকে একখান দেখবেন দুটো পার্টিশন দেখতে পাচ্ছেন। এটাকে জাস্ট এমনি করে ধরে আপনি এইভাবে করবেন, এটা আলাদা হয়ে যাবে। এটা আলাদা হয়ে যদি এটা ফেলে দেন তাহলে এটা আর বৃষ্টি জলে হোক বা এমনি আর অন্যান্য কারণে হোক এটা কিন্তু আর পচবে না। যে ফাঙ্গাস লাগছিল সেই ফাঙ্গাসটা কিন্তু আর লাগবে না, এটা আপনি নিচে ফেলে দেবেন। এটা হচ্ছে সর্বপ্রথম আপনার এই কাজটা হচ্ছে সর্বপ্রথম এটা করতে হবে। এই দেখেন এইভাবে নিয়ে জাস্ট এইভাবে হাত দিয়ে এইভাবেই করে দিলে হবে। কিন্তু এটা জাস্ট কালকে হয়েছে তার জন্য দেখতে পাচ্ছেন এখানে অত সুন্দরভাবে পার্টিশনটা দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু এটা কালকে দেখতে পাবেন। যেটা দুদিন অথবা তিন দিন মতো হয়ে যাবে, তিন দিন কিন্তু করা যাবে না, তিন দিনের বেশি। দুদিনের পরে আপনি এরকম দেখতে পাচ্ছেন, এরকম দুটো আলাদা পার্টিশন দেখতে পাবেন। জাস্ট এইভাবে একটুকু টান দিলে খুলে যাবে এইভাবে। দেখেন এটা তিন দিন হয়েছে, জাস্ট এইভাবে একটু টান দেবেন, এইভাবে খসে যাচ্ছে, বাস এইভাবে শুধু ফেলে দিবেন। এটা আপনার অর্ধেক যে প্রবলেম আছে সেটা সলভ হয়ে যাবে। তারপরেও যদি এগুলো এই প্রবলেমটা দেখা দেয় তাহলে আপনারা একটুকু যেগুলো আছে আপনার ম্যানকো যেরকম সাপ আছে সেগুলো আপনারা ইউজ করতে পারেন। এগুলো করলে আপনার অনেকটাই আপনার যে ফাঙ্গাসজনিত যে ডিজিজগুলো আছে অনেকটাই আপনার দাঁড়িয়ে যাবে। তারপরেও যদি না হয় তাহলে আপনি কপার অক্সিক্লোরাইড যেটা ব্লাইটক্স নামে আছে সেটা আপনি ইউজ করবেন। এটা যদি হয়ে যায় আপনি ইউজ করলেন, ইউজের আবার চার পাঁচ দিন পরে আবার ইউজ করবেন, তাহলে এটা ভালো আপনার যে রেজাল্টটা ভালো দেখতে পাবেন। এই দুটো আপাতত যদি আপনারা করেন তাহলে আপাতত এই যে প্রবলেমটা আছে এই প্রবলেমটা আর হবে না। আর বিশেষ করে যখন আপনার বৃষ্টি হবে সেই সময় চেষ্টা করবেন যে যখনই বৃষ্টি হওয়া শুরু হবে কিছুদিন, তখন কিন্তু এই ফুলগুলো কিন্তু একদমই রাখবেন না, কারণ এই এই ফুল রাখার কারণেই কিন্তু এই ফাঙ্গাসটা আপনার চারিদিকে ছড়িয়ে যায় এবং এরকম আপনার রোগ দেখতে পান। এবং এছাড়াও আপনার যে ড্রাগন গাছে একদম পুরোটাই আপনার এই ফাঙ্গাসের ফলে গোটা গাছ পচা শুরু হয়ে যায়। দেখতে পাচ্ছেন এটা আমি জাস্ট একটা হাত লাগিয়েছি, তারপরে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আপনার এইভাবে ছেড়ে যাচ্ছে। এটা কিন্তু জাস্ট দুদিন হয়েছে, তার জন্য দুই দিন অথবা তিন দিনের বেশি করা যাবে না। এ দেখেন দেখতে পাচ্ছেন জাস্ট এ দেখেন শুরু হয়ে গেছে হালকা হালকা করে। এরপরেও যদি হয়ে থাকে, যদি এইরকম অবস্থায় হয়ে থাকেন, তাও প্রথমে আপনি কপার অক্সিক্লোরাইড যেগুলো আছে পার পার লিটারে দুই গ্রাম করে আপনি দিয়ে আপনি প্রত্যেকটা গাছে ভালোভাবে স্প্রে করে দেবেন গাছে, এবং এটা ফলের মধ্যে স্প্রে করে দেবেন, তাহলে আপনার এই রোগটা আর কিন্তু হবে না। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই সবগুলোই আপনার আমরা ফেলে দেবো, যেগুলো ধরেন আজকে হচ্ছে না সেগুলো কিন্তু আমরা তারা পরের দিনে আবার ফেলে দেবো। এইখানে দেখতে পাচ্ছেন এইভাবে আপনার ফলগুলো নষ্ট হওয়া শুরু হয়ে যাচ্ছে এবং সাইজের ওপরেও এটা এফেক্ট পড়ছে, সাইজও আপনার ভালো হচ্ছে না। আজকে এই পর্যন্তই, আবার পরে ভিডিওতে আবার কোনো একটা ভিডিওতে আপনাদের দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার পরের ভিডিওতে দেখা হবে।